গিয়া উনিশ তারিখ দশটা সোয়া দশটার ভিতরে আমি পাথারকান্দি পেট্রোল পাম্পও গেছি তেল লোয়ার লাগি। যাওয়ার পরে আমি ওলা গাড়ি ওখান সাইড করিয়া তেল লইয়া তেল লইয়া আমি পয়সা দেওয়াত গেছি। পয়সা দেওয়ার যাওয়ার পরে ও মোবাইলটা আমার ড্যাশবোর্ড থেকে খেল হইয়া গেছে গিয়া। এরপরে আমি এদিন তারারে কইছি কোনো সিসি ক্যামেরা তোমার দেখাইবার লাগে, তারা দেখাইছে না। তিনবার আমি গেছি, দেখাইছে না। এরপরে আমি গেছি থানাত, থানাত গিয়া এফ I R করছি, করিয়া আবার আইছি। পরের দিন গেছি দশটা উশটার সময় পেট্রোল পাম্প গিয়া আবার আমি তেল ভরছি। তেল ভরিয়া তারে গিয়া জিকাইছি ম্যানেজার দে বলে আজকে দেখানি যাইব নি, আমারে গরম দিছে, কইছে না দেখানি যাইতো না, আমার অতটুকু সময় নাই। ও আমি বাদে থানা দেখাইছি, কইছি এখন আমি পুলিশ লিয়ে আইতাম নি, আইয়া দেখাইতাম নি। ও পরে তা ইয়ে ডাক দিছে, ইয়ে একজন মানুষ এখন ডাক দিছে, ম্যানেজারে ডাকিয়া আনিয়া দেখাইছে। দেখাইছে তে এটা জাপসা নাই, একবারে জাপসা মানুষটা চিন মিলে না। আবার এটা আমি যে জায়গাতে এফআইআর যার কাছে করছি তার কাছে আবার এই ভিডিও আমি দিছি,
আচ্ছা, পাথারকান্দি থানাতে কোনো এফআইআর করছে?
পাথারকান্দি থানাত ভিডিও দিছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিয়াবুদ্দিন।